कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
বেশ অনেক দিন পরে তোমাদের সঙ্গে আমি একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। তোমরা যারা আমার ফেসবুকে ভিডিও দেখো, আমার যে পেজগুলো আছে, আশা করি এতদিনে সবাই কম বেশি বুঝতে পেরে গেছো কেন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। আর হ্যাঁ, যারা ইউটিউবে ভিডিও দেখো তারা হয়তো জানো না, তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কেন এতদিন তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তো সকালে ঘুম থেকে উঠে দেখো এখন কিন্তু বসছি, বড় মামিমার সঙ্গে গল্প করছি। আর যেহেতু মাইক বাজছিল ওই কারণেই কিন্তু আমি ভয়েসটা মিউট করে পরে আবার একটা ভয়েস অ্যাড করলাম। তো আজকের ভিডিওটার টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো যখন আমি মামার বাড়িতে ছিলাম তখন কিন্তু তোমাদের সঙ্গে জাস্ট একটা ভিডিও মনে হয় শেয়ার করেছিলাম, মামার বাড়িতে গিয়ে কি করেছি না করেছি। তো আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব মামার বাড়িতে প্রায় 2 থেকে 3 দিন মতন ছিলাম, তো কেমনভাবে দিনগুলো কাটিয়েছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে এক এক করে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা যেদিনকে আমরা গেছিলাম তার পরের দিন সকাল থেকেই শুরু করেছিলাম। তো সকালে মোটামুটি যে যার কাজে যে যার মতন করে ব্যস্ত। এদিকটায় দেখো ব্রাশ করে ফ্রেশ হয়ে বসে পড়েছি এখন খেতে। আমি, কাকিমা, মনন, মননের দাদা, বাবা, আমার দুজন বোন, পাপা সোনা, আমরা সবাই কিন্তু এসছি মামার বাড়িতে। অ্যাকচুয়ালি পাপা সোনার কিন্তু মানসিক ছিল মনসা ঠাকুর দান করার, তো মামার বাড়ির এখানটায় যে গ্রামের মন্দিরে পুজো হয় ওইখানটায়, তো ওই কারণেই কিন্তু আমরা সবাই মিলে এসছি। আর আজকে কিন্তু পাপা সোনার যে মানসিক ছিল ওটা কিন্তু পূরণ করা হবে। মা আর বোন কিন্তু গেছে এখন রেডি হতে, যেহেতু পুজোর ওখানটায় যাবে, পুজোও কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আর এদিকটায় দেখো আমার বড় মামিমা কিন্তু আমার ছোট কাকিমার কানের দুলগুলোকে কোলগেট দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। অ্যাকচুয়ালি সোনার কানের দুলগুলো পুরো একদম কালো হয়ে গেছিলো, ওই কারণেই কিন্তু মামিমা এই যে দেখো কোলগেট দিয়ে ভালো করে কিন্তু মেজে পরিষ্কার করে দিয়েছে। আর খুব সুন্দর কিন্তু দেখো হয়েও গেছে, পুরো চকচক করছে, দেখে কিন্তু মনে হচ্ছে পুরো নতুন। তো চলো তোমাদেরও একটুখানি ভালো করে দেখাই। এই যে দেখো এটাই হচ্ছে কাকিমার কানের দুল, কোলগেট দিয়ে পরিষ্কার করার পরেই কিন্তু বেশ সুন্দর হয়ে গেছে। তো এদিকটায় দেখো মায়ের কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ফলগুলো নিয়ে যাবে সেগুলোই কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছে, আর ওই যে গামলার মধ্যে কিন্তু সুন্দর করে সাজিয়ে রাখছে। আমার মামার বাড়িতে কিন্তু রান্নার ঘর মাটির ছিল। তো চলো তোমাদের দেখাই পেছন সাইডে রান্নার ঘর হবে বলে। এই যে দেখো কাজকর্ম কিন্তু শুরু হয়ে গেছে। আবার যখন কিছুদিন পরে মামার বাড়িতে আসবো তখন কিন্তু তোমাদের দেখাবো রান্নার ঘরটা পেছন সাইডে কেমনভাবে হয়েছে না হয়েছে। যাই হোক, এখন কিন্তু রান্নার ঘরটা হবে বলে গর্তগুলো করেছে, তো তোমাদের একটুখানি জাস্ট দেখিয়ে দিলাম। আর
এই যে দেখো কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হতে মাইকও বন্ধ হয়ে গেছে। আর ওখানটায় এই যে মামিমা দাঁড়িয়ে আছে, টেনশনে দাঁড়িয়ে আছে। খা, বেলা 10টার সময় চা।
বাইরে তো বৃষ্টি হচ্ছিল, কেউ কোথাও বেরাতে পারছিলাম না, ওই কারণেই কিন্তু সবাই মিলে বসে যেখানটায় পুজো হচ্ছে ওইখানটায় কিন্তু অনুষ্ঠানও হবে। আর আমার মামার ছেলে মেয়ে ওরা কিন্তু নাচ করবে, তো ওদের বলছিলাম তোরা একটুখানি নাচ করে দেখা, দেখি তোরা কেমন নাচ শিখেছিস। ওরা কিন্তু নাচ করে দেখাচ্ছিলো আর আমরা সবাই মিলে কিন্তু বসে দেখছিলাম। তো বৃষ্টি কমে গেছিলো প্রায় আধা ঘন্টা এক ঘন্টা মতন বৃষ্টি হবার পরে। আর এদিকটায় দেখো আমার বোনও কিন্তু পুরো রেডি হয়ে গেছে, পুজো যেখানটায় হচ্ছে ওখানটায় যাবে। যে সমস্ত নিয়মকানুন আছে ওগুলো তো করতেই হবে, যেহেতু ঠাকুর দান করেছে পাপা সোনার নামে, আর পাপা সোনা তো ছোটো, মাকেই সব কিছু করতে হবে। আর এদিকটায় দেখো বোনকে আমি কিন্তু বলেছিলাম নাম আর গোত্র লিখে নিতে। অ্যাকচুয়ালি যেখানটায় মানে পুজো হয় আমি কিন্তু আমার বরের নামে পুজো দেই, তো মামাকে বলেছিলাম মিষ্টি নিয়ে আসার জন্য, তো নিয়ে এসছে। তো ঠোঙার উপরে এখন নাম আর গোত্রটা তোমাদের দাদাভাই বোনকে বলছিলাম লিখে নিতে, ও কিন্তু লিখেও নিয়েছে। আর এদিকটায় দেখো ওরা কিন্তু সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আমি কিন্তু এখনও স্নান করিনি, আমি বললাম যে তোরা যা, আমি পরে তখন যাব। আর এদিকটায় দেখো পাপা সোনাও কিন্তু রেডি হয়ে গেছে। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরমও প্রচুর পরিমাণে, মানে এত গরম তোমাদের বলে বোঝাতে পারবো না। একদিকে বৃষ্টি হচ্ছে আর একদিকে গরম, মানে দুটো মিলে না পুরো একদম যাতা অবস্থা। আজকে প্রায় 8 দিন মতন পরে তোমাদের সঙ্গে আমি ব্লগ ভিডিও শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমার বাড়িতে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা ছিল, যারা ফেসবুকে ভিডিও দেখো ভালো করেই জানো। তো এক এক করে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, কি হয়েছিল না হয়েছিল। তো এটুকুই বলছি, আমার বোনের কিন্তু শরীর অসুস্থ হয়েছিল, তাছাড়া আমার বাবারও তো পা ভেঙে গেছিলো, তোমরা তো দেখেইছো। বাবা এখন ঠিক আছে, বাট বোন এখনও পুরোপুরি সুস্থ নয়। তো এটুকু বলবো আগের থেকে কিন্তু এখন অনেকটাই ভালো আছে। অনেকেই জিজ্ঞেস করছো কি হয়েছে বলো, আমি কিন্তু অলরেডি ফেসবুকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার বোনের কি হয়েছে না হয়েছে। তো পরে কোনো একটা ভিডিওতে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকটায় দেখো ওরা সবাই কিন্তু রেডি হয়ে এখন যাচ্ছে, আর রাস্তার অবস্থা কিন্তু প্রচুর খারাপ।
বোন যাবে না এখন, মামা দিদা যাবে আমার সঙ্গে। ওরা যে গেছে পুজোর ওখানটায়, ওইখানটায় যাবো। অ্যাকচুয়ালি কি বলতো, রাস্তাটা না ভীষণ খারাপ, কাদা, ওই কারণে যেতে ইচ্ছে করছে না, তবুও একবার যাবো, ঠাকুর দর্শনটা করে আসি। ওপার দিকে যাবে তো?
যে ড্রেস আমি পরেছি ওটা কিন্তু আমি মিশো থেকেই নিয়েছি, আর কেমন লাগছে আমাকে পরে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর রাস্তাটা যেহেতু ঢালাই নয়, মোরাম রাস্তা, ওই কারণেই কিন্তু বৃষ্টি হতে পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। দিদা যাচ্ছে সামনে আর আমি কিন্তু পেছনে আস্তে আস্তে করে যাচ্ছি। তো পুজোটা কিন্তু আমার মামার বাড়ির পুরো একদম পাশে যে হচ্ছে তেমনটা কিন্তু নয়, আবার খুব একটা দূরেও নয়, ওই পায়ে হেঁটে 2-3 মিনিট মতন লাগে সময় আর কি, যেখানটায় পুজো হচ্ছে ওইখানটায় যেতে। তো এখন দেখো দিদা আর আমি দুজন মিলে কিন্তু গল্প করতে করতে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের দাদাভাইও কিন্তু আমাকে ভিডিও কল করছিল, তো ওর সঙ্গে খুব একটা বেশিক্ষণ কথা বলতে পারিনি, 1 মিনিট কি 2 মিনিট মতন ওর সঙ্গে কথা হয়েছে, কারণ নেটওয়ার্কের ভীষণ সমস্যা হচ্ছিল। ও কী বলছিল কোনো কিছুই বুঝতে পারছিলাম না, ওই কারণে ওকে আমি বলছিলাম যে যখন নেটওয়ার্ক আসবে তুমি তখনই ফোন করো, ঠিকঠাক কিছু শুনতে পাচ্ছি না। তো যাই হোক, এখন দেখো চলে এসেছি যেখানটায় পুজো হচ্ছে ওইখানটায়। মনসা ঠাকুর আর কিন্তু শীতলা ঠাকুর পুজো হচ্ছে। মনসা ঠাকুরটা কিন্তু পাপা সোনার মানসিক ছিল বলে আমাদের বাড়ি থেকেই দান করা হয়েছে, আর শীতলা ঠাকুরটা কিন্তু আমার একজন দাদা মানে দান করেছে। তো যাই হোক, বোন আর ওই দাদাটা দুজনেই কিন্তু সংকল্প হতে বসবে। আর এদিকটায় দেখো ব্রাহ্মণ ঠাকুর কিন্তু যা যা দরকার সেগুলো কিন্তু অলরেডি গোছগাছ করতে শুরু করে দিয়েছে।
দেখো বোন এখন গেছে পুকুর ঘাটে জল আনতে, সংকল্পতে বসবে ওই কারণে। দেখো আর এই যে পেছনে হচ্ছে পুজো, আমার মামার বাড়ি দাঁড়িয়েছে, জল নিয়ে চলে এসছে বোন। এই যে এইবার বসবে। বোন বসে পড়েছে এখন সংকল্প হতে। দেখা বসছে এখন সংকল্প হতে। ইয়ে বাবা, এর মাথায় পাগড়ি দিয়েছে। তুই এখন কি দেখছিস? কি দেখছিস? নমো। কি নমো? হনুমান। আচ্ছা, তার মা বসছে সংকল্প হতে। এই যে পাপা সোনাকে নিয়ে এখন ঘুরছি, মাঝে মধ্যে বলছে মার কাছে যাব। কি হয়েছে? কি বাচ্চা না তুমি? কি বাচ্চা? চলো টাটা করে দাও, আমরা চলে গেলাম ঘুরতে। তো এই যে এখন বোন বসছে আর আমি একটুখানি উঠে দাঁড়ালাম, বসছিলাম এতক্ষণ, পাপা সোনাকে নিয়ে ঘুরছিলাম, তো ভাবলাম যে চলো একটু কয়েকটা ফটো তুলে নিই। কাকিমা কি ঘর যাবো? ওই যে কোলে নিল। দাঁড়া দাঁড়া দাঁড়া, বন্ধ করবি না, আমি যখন বলবো তখন বন্ধ করবি। মনন ভিডিও করে দিচ্ছে এদিকে, আমাকে দেখা এবার।
তো এখন কিন্তু আমরা বসে পড়েছি খেতে। আমি খাইয়ে দিব, খাইয়ে দিব। তো বোন তো বসছে পুজোতে এখন। এই যে পাপা সোনাকে খাইয়ে দিতে হবে। মননও বসে পড়েছে, আর সবাই গেছে খেতে, আমরা যাইনি খেতে। আর আমরা এখন বাড়িতেই যে খেতে বসছি। এই যে দেখো, এরা এখন খাচ্ছে, আমি আর খাবো না।
আমার পিঙ্কির মা খালি করে নরম ছনছনে বরঞ্চ আমাদের উগা। তোমার গায়ে আমার গায়ে তো গাড়ি পাতবে।
হাই তো 3 টাকা ছুটি।
যখন পুজো শুরু হয়েছিল তখনই কিন্তু আমি পুজোর ওখানটায় গেছিলাম, তারপরে কিন্তু আর যাইনি, কারণ মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিল, তাছাড়া রাস্তার অবস্থা তো তোমরা দেখেইছো, ওই কারণে আর যাওয়া হয়নি। তো সন্ধ্যাবেলার দিকে মা আর বোন কিন্তু পুজো শেষ হওয়ার পরে চলে এসেছিলো বাড়িতে, আর প্রসাদও কিন্তু নিয়ে চলে এসেছিলো আমার ছোটো মামিমা। সবাই মিলে কিন্তু এখন বসে পড়েছে খেতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এবার থেকে কন্টিনিউ তোমাদের সঙ্গে কিন্তু আমি ব্লগ ভিডিও শেয়ার করব। তো চলো টাটা সবাইকে, নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে দিও। টাটা।